বিতের নামাজে দোয়ায়ে কুনুত না পারলে আপনি কি করবেন বা কি করণীয় আপনার? অনেকেই আমাদের কাছে বলেন, হুজুর আমি বিতের নামাজ পড়ি কিন্তু দোয়ায়ে কুনুত জানি না, নামাজটা অনেকে ছেড়ে দেয়, নাউজুবিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, প্রিয় মা বোনেরা, এই ভুলটা আপনারা কখনোই করবেন না। বিতের নামাজে যদি আপনি দোয়ায়ে কুনুতটা না জানেন, সেখানে আপনি কি পড়বেন? এই অপশন ইসলাম আপনাকে দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার পড়েন। তার মানে ইসলাম এত সহজ করে দিয়েছেন আমাদের জন্যে। আমরা যদি ইসলামটাকে মানি, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করবেন। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, বিতির নামাজ হচ্ছে আমাদের প্রত্যেকের জন্যে অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ একটি নামাজ। এই বিতির নামাজ হচ্ছে ঈশার নামাজের পরে পড়তে হয়, যেটা আমাদের উপর ওয়াজিব করা হয়েছে, না পড়লে আমরা গুনাহগার হয়ে যাব। সেম একইভাবে বিতির নামাজে দোয়ায়ে কুনুত পড়াও হচ্ছে ওয়াজিব। কেউ যদি দোয়ায়ে কুনুতটাকে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, সে ওয়াজিব তরক করার গুনাহের মধ্যে লিপ্ত হবে এবং তার উপর সাহু সেজদা ওয়াজিব হয়ে যাবে। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, যদি আপনি দোয়ায়ে কুনুতটা না পারেন, ওই দোয়ায়ে কুনুতের জায়গায় আপনি অপশন অনুযায়ী হাদিসের ব্যাখ্যা মতে কিছু দোয়া ওখানে আপনাকে পড়ার জন্য বলা হয়েছে, যে দোয়াটি পবিত্র কোরআনুল কারীমের 2 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা সূরা বাকারা এর 201 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে ছোট্ট কোরআনের আয়াতটা আছে, এই দোয়াটা আমরা সবাই কিন্তু পড়তে পারি। দোয়ায়ে কুনুত যাদের সমস্যা, তারাও কিন্তু আপনারা এটা পড়তে পারেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ তুমি দুনিয়ার সমস্ত কল্যাণ আমাকে দান করো। দোয়ায়ে কুনুত না পড়তে পারলে ওই জায়গাটাতে এই দোয়াটা আপনি পড়বেন, ইনশাআল্লাহ তাআলা আপনার নামাজ হয়ে যাবে। দ্বিতীয় অপশন হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, কেউ যদি ওই জায়গাটার মধ্যে দোয়ায়ে কুনুত যে না পারে, সে যদি এই দোয়াটাও সে ওখানে পড়তে পারে, দোয়ায়ে মাসুরা, যেটাকে আমরা দোয়ায়ে মাসুরা হিসাবে পাঠ করি যখন আমরা এই বৈঠকে বসি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই ছোট্ট দোয়াটাও দোয়া কুনুতের জায়গায় আপনি পড়তে পারেন। আচ্ছা, এরপরে নাম্বার 3 হচ্ছে, আপনি দোয়ায়ে কুনুতের জায়গায় এগুলো যদি আপনি না পড়তে পারেন, যদি কষ্ট হয়ে যায়, ওই দোয়ায়ে কুনুতের জায়গায় আপনি পড়বেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। দোয়ায়ে কুনুতের জায়গায় আপনি এই শব্দগুলো সেখানে পড়তে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার নামাজ নষ্ট হবে না, আপনার নামাজটা সুন্দর মতো হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনার নামাজকে কবুল করবেন। তবে অবশ্যই অবশ্যই এটা আপনি দোয়ায়ে কুনুত শিখা অবস্থায় থাকতে হবে এবং শিখার আগ্রহ আপনার মধ্যে থাকতে হবে। যদি দোয়ায়ে কুনুত আপনি না জানেন, যদি শিখার আগ্রহ না থাকে, তবে কিন্তু আপনি গুনাহগার হয়ে যাবেন। অবশ্যই অবশ্যই দোয়ায়ে কুনুত আমরা শিখব। দোয়ায়ে কুনুত না জানা পর্যন্ত আমরা এই দোয়াগুলো ওই দোয়ায় কুনুতের জায়গায় পড়তে পারবো। দোয়ায় কুনুত না জানলে আপনি প্রথমে পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই দোয়াটাও পড়তে পারেন। হয়তো পড়বেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, এই দোয়াটাও আপনি পড়তে পারেন। নয়তো আপনি দোয়ায় মাসুরা পড়বেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ইনশাআল্লাহ তাআলা ওই দোয়ায় কুনুতের জায়গায় এই দোয়াগুলো পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামাজকে কবুল করবেন এবং সম পরিমাণ সওয়াব আপনি আপনার আমল নামায় পেয়ে যাবেন।